সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। দোহায় ইসরায়েলি হামলার পর মধ্যপ্রাচ্যে উত্তেজনা একেবারে তীব্র আকার ধারণ করেছে। এই হামলা কেবল কাতারের রাজধানীকে লক্ষ্য করেনি, বরং পুরো আঞ্চলিক স্থিতিশীলতা, রাজনৈতিক ভারসাম্য এবং মুসলিম বিশ্বের কৌশলগত সমন্বয়কে প্রভাবিত করেছে। আজকের ভিডিওতে আমরা জানব পুরো মুসলিম বিশ্ব কি ইসরায়েলের বিরুদ্ধে এক হচ্ছে, ইরান এবং তুরস্ক কিভাবে কাতারের পাশে দাঁড়িয়েছে, কাতারের সামরিক সক্ষমতা কতটা বাস্তব এবং মার্কিন আলুদিদ ঘাঁটির কৌশলগত প্রভাব কেমন। এছাড়াও আমরা দেখব কাতার কিভাবে সম্ভাব্য প্রতিশোধের পরিকল্পনা করছে। তো চলুন দর্শক, চলে যাই মূল ভিডিওতে। ইসরায়েলি হামলার পর কাতারকে প্রথম যে শক্তিধর রাষ্ট্র আশ্বস্ত করেছে তা হল ইরান। তেহরান খুব দ্রুত তাদের অবস্থান পরিষ্কার করেছে। ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আব্দুর রহিম মুসা সরাসরি ফোন করেন কাতারের উপপ্রধানমন্ত্রী ও প্রতিরক্ষা মন্ত্রী সাউদ বিন আব্দুর রহমান আল থানিকে। সেখানে তিনি অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেন, ইরান ও তার সশস্ত্র বাহিনী কাতারের পাশে শেষ মুহূর্ত পর্যন্ত থাকবে। এটি শুধু একটি সৌজন্যমূলক ফোন কল নয়, বরং মধ্যপ্রাচ্যের শক্তির রাজনীতির পরিসরের এক ধরনের ঘোষণা। জেনারেল মুসা উল্লেখ করেন, এই হামলা কেবলমাত্র ইসরায়েলের একক সিদ্ধান্তে হয়নি, বরং এর পেছনে রয়েছে পশ্চিমা শক্তির অনুমোদন, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের নীরব সমর্থন। তার বক্তব্যে প্রতিফলিত হয়েছে ইরানের সেই দীর্ঘদিনের অভিযোগ, ইসরায়েলের দুঃসাহসিক কর্মকাণ্ডের আসল পৃষ্ঠপোষক হল আমেরিকা। ফলে কাতারকে দেওয়া এই আশ্বাস শুধু সামরিক সমর্থনের বার্তা নয়, বরং ইরানের প্রতিরক্ষা অক্ষ নীতির সঙ্গে কাতারকে আরও ঘনিষ্ঠভাবে জড়িয়ে নেওয়ার প্রচেষ্টা। এভাবে দেখা যায় এই ফোনালাপ একদিকে যেমন কাতারকে মনোবল যোগাচ্ছে, অন্যদিকে কৌশলগত দিক থেকে ইঙ্গিত দিচ্ছে যে ইরান এখন কাতারের শুধুমাত্র একজন প্রতিবেশী রাষ্ট্র নয়, বরং সম্ভাব্য নিরাপত্তা অংশীদার হিসেবে দেখতে শুরু করেছে। এর রাজনৈতিক অর্থ হল কাতার ইরান সম্পর্কে এখন আর কেবল কূটনৈতিক বিনিময়ের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং আঞ্চলিক নিরাপত্তা ও প্রতিরোধ কাঠামোয় রূপান্তরিত হওয়ার সম্ভাবনা ক্রমশ দৃঢ় হচ্ছে। ইসরায়েলি হামলার ঘটনায় কাতারের পাশে দাঁড়ানো দ্বিতীয় বড় শক্তি হল তুরস্ক। প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ব্যক্তিগতভাবে ঘটনাটির নিন্দা করেছেন এবং তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয় একে অগ্রহণযোগ্য আগ্রাসন বলে অভিহিত করেছে। তবে এই নিন্দা কেবল আনুষ্ঠানিক কূটনৈতিক বিবৃতির মধ্যে সীমাবদ্ধ নয়। কাতারের সঙ্গে তুরস্কের দীর্ঘদিন কৌশলগত সম্পর্ক, যৌথ প্রতিরক্ষা চুক্তি এবং সামরিক সহযোগিতা এটিকে বাস্তব শক্তিতে রূপ দিয়েছে। বর্তমানে দোহার মাটিতে তুরস্কের একটি উল্লেখযোগ্য সামরিক ঘাঁটি রয়েছে, যেখানে হাজার হাজার সেনা মোতায়েন আছে। এই উপস্থিতি শুধু প্রতীকী নয়, এটি কাতারের জন্য এক ধরনের নিরাপত্তার নিশ্চয়তা এবং আত্মবিশ্বাসের উৎস। তুরস্কের সমর্থনের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল তাদের আঞ্চলিক কূটনীতি। আঙ্কারা বারবার ফিলিস্তিনি ইস্যুতে সরব এবং ইসরায়েলের কর্মকাণ্ডের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছে। ফলে কাতারের পক্ষে তুরস্কের কণ্ঠস্বর কেবল একটি দেশের সমর্থন নয়, বরং বৃহত্তর মুসলিম বিশ্বের অভিন্ন ক্ষোভের প্রতিফলন। এতে কাতার বুঝতে পারছে তারা একা নয়, অন্তত কিছু আঞ্চলিক শক্তিধর রাষ্ট্র তাদের পাশে দাঁড়াচ্ছে। এই পরিস্থিতি নতুন করে একটি ত্রিমুখী সম্ভাবনা তৈরি করছে। ইরান, তুরস্ক ও কাতারের পারস্পরিক সম্পর্ক আরও দৃঢ় হতে পারে। যদিও তিন দেশের মধ্যে সবসময় একই বিষয়ে একমত হওয়া সহজ নয়, তবুও ইসরায়েল বিরোধী অবস্থান এবং মুসলিম বিশ্বের নেতৃত্বের আকাঙ্ক্ষা তাদেরকে একই প্ল্যাটফর্মে নিয়ে আসতে পারে। যদি এই সহযোগিতা আরও প্রাতিষ্ঠানিক রূপ নেয়, তাহলে এটি মধ্যপ্রাচ্যের বিদ্যমান শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন আনবে। বিশেষ করে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের মতো রাষ্ট্রগুলো, যারা যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, তারা তুরস্ক কাতার ইরান ঘনিষ্ঠতাকে নিজেদের প্রবলয় হুমকি হিসেবে দেখতে পারে। অতএব তুরস্কের এই সমর্থন কাতারের জন্য কেবল সামরিক আস্থা নয়, বরং আঞ্চলিক কূটনৈতিক শক্তি বৃদ্ধির পথও খুলে দিয়েছে। এর ফলে মধ্যপ্রাচ্যের ভূরাজনীতি আরও জটিল আকার ধারণ করতে পারে। কাতারের শক্তির আসল মূল্য সংখ্যায় নয়, কিভাবে তারা তাদের টেকনোলজি, ইন্টেলিজেন্স ও বন্ধুত্বপূর্ণ ঘাঁটিগুলো একসাথে মোবিলাইজ করে, সেটাই তার আধুনিক মূল শক্তি। আধুনিক ফাইটারের উপর নির্ভরশীলতা কাতারকে দ্রুত আকাশপথে প্রভাব সৃষ্টিতে সক্ষম করে। একই সঙ্গে উন্নত ইন্ট্রা সার্ভিস কমান্ড ও কন্ট্রোল ব্যবস্থা C2 এবং উসমানের স্যাটেলাইট সংবেদী নজরদারি কাতারকে শত্রুর চাল যাচাই করতে দ্রুত সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। কেবল প্লেন ট্যাঙ্ক নয়, স্ট্যান্ড অফ বেলহিউল, জবাবি cyber action, electronic warfare, precision missile কাতারের প্রতিরোধে ফোর্স মাল্টিপ্লায়ার হিসেবে কাজ করবে। তবে বাস্তবে কার্যকর আক্রমণ বা প্রতিশোধে কয়েকটি সীমাবদ্ধতা রয়েছে। প্রশস্ত জনসংখ্যা ও সীমিত এক্সপানশনযোগ্য মানব শক্তি, বিদেশি সরবরাহ ও রক্ষণাবেক্ষণের উপর নির্ভরশীলতা এবং দেশের ভেতরে থাকা বড় আকারের বন্ধু সংস্থার রাজনৈতিক বহির্বিশ্বিক ঘাঁটিগুলো, রাজনৈতিক অর্থনৈতিক জটিলতা। দ্রুত সংগ্রহ করা প্রযুক্তি যদি পর্যাপ্ত প্রশিক্ষণ ও লজিস্টিক সাপোর্ট না পায়, তা কার্যকারিতাকে সীমিত করবে। কাতার যদি তুরস্ক, ইরান বা অন্যান্য প্রতিরোধ শাখা ঘাঁটি ও কৌশলগত সমন্বয় ব্যবহার করে, তাহলে তাদের প্রতিক্রিয়া শক্তিশালী। কিন্তু সমন্বিত প্রতিক্রিয়া নেওয়ার ক্ষেত্রে আন্তর্জাতিক কূটনীতি ও ঘাঁটিগুলোর অবস্থা একটি বড় নিয়ন্ত্রণকারী ফ্যাক্টর হবে। সংক্ষেপে, কাতারের সামরিক সক্ষমতা উচ্চ প্রযুক্তির কারণে ঝকঝকে, কিন্তু বাস্তব প্রভাব নির্ভর করবে তাদের কৌশলগত সিদ্ধান্ত, লজিস্টিক প্রস্তুতি ও আঞ্চলিক সহযোগিতার উপর।
আল উদেইদ শুধু কাতারের মাটিতে থাকা একটি ঘাঁটিই নয়, এটি মধ্যপ্রাচ্যে আমেরিকার প্রধান সামরিক হাব এবং ইউএস সেন্ট্রাল কমান্ডের সামনে কেন্দ্র হিসেবে কাজ করে। ফলে কাতারের সিদ্ধান্ত এখানে সরাসরি কৌশলগত ও কূটনৈতিক বিপর্যয়ের সূত্রপাত ঘটাতে পারে। আল উদেইদে হাজারের পরিমাণে মার্কিন কর্মী এবং শতাধিক বিমান অবস্থিত। আর এই ঘাঁটি রিলেভেন্ট অপারেশন, ত্রাণ সামগ্রী বিতরণ এবং বিভিন্ন আক্রমণ সমন্বয়ের কাজে ব্যবহৃত হয়। এই ঘাঁটির বিদ্যমানতা কাতারের জন্য একই সঙ্গে আশ্বাস এবং বাধা। আশ্বাস হিসেবে এটি নিশ্চিত করে যে বৃহত্তর আঞ্চলিক ঝুঁকি দেখা দিলে জরুরি সময়ে দ্রুত সমর্থন আসতে পারে, কিন্তু বাধা হিসেবে এটি কাতারের হাতে নিতে চাওয়া একচেটিয়া প্রতিশোধকে সীমিত করে। কেননা কোনো সদিচ্ছা থাকলেও আমেরিকা তাদের সেনা ও সরঞ্জামের নিরাপত্তা রক্ষা করা এবং ইসরায়েলের প্রতি তাদের রাষ্ট্রীয় সম্পর্ক বিবেচনায় নেবে, যার ফলে তারা সরাসরি কাতারের প্রতিরোধকে সমর্থন নাও করতে পারে। যুক্তরাষ্ট্রের কাছে কিছু বাস্তব অপশন আছে: ঘাঁটিটি ব্যবহার নিয়ন্ত্রণ করা, আকাশপথ ও লজিস্টিক সমর্থন সীমিত করা বা কূটনৈতিক চাপ প্রয়োগ করে কাতারের আক্রমণ প্রতিহত করা। এগুলো করার ফলে আমেরিকার নিজস্ব স্বার্থ, রিজিওনাল অপারেশনাল প্রয়োজন এবং ন্যাটো ও কোঅলিশন অংশীদারের সাথে সম্পর্ক সব বিবেচনায় রাখতে হবে। একইভাবে যদি সংঘাত বাড়ে এবং ঘাঁটিটি টার্গেট হয়, তবে কাতারকে ঘাঁটিতে থাকা স্বাধীন বাহিনী সুরক্ষায় যুক্তরাষ্ট্রকে কড়াকড়ি অবস্থান নিতে দেখা যেতে পারে। সেই সিদ্ধান্ত কাতারের স্বতন্ত্র কূটনৈতিক ও সামরিক বিকল্পকে জটিল করে দিবে। আসল কৌশলগত প্রশ্ন হলো, কাতার কিভাবে তার সার্বভৌম প্রক্রিয়া সাজাবে যাতে আল উদেইদের উপস্থিতি বাধা না করে এবং একই সঙ্গে আন্তর্জাতিক বিচ্ছিন্নতা বড় সামরিক লড়াইয়ের ঝুঁকি না বাড়ে। এখানে সম্ভাব্য পথগুলো হলো, প্রথমত কূটনৈতিক বহুপাক্ষিকতা বাড়ানো, জাতিসংঘ এবং OIC এর মতো ফোরামে আইনি ও নৈতিক ভিত্তিতে সমর্থন চাওয়া। দ্বিতীয়ত, ঘনিষ্ঠ বন্ধু তুরস্ক ও ইরানের সঙ্গে গোপন কৌশলগত সমন্বয় করে প্রতিক্রিয়ার পরিকল্পনা করা এবং তৃতীয়ত, সীমিত টাইমড এবং নির্দিষ্ট লক্ষ্যভিত্তিক সামরিক অপারেশন রাখা, যাতে মার্কিন স্থাপনার সরাসরি লক্ষ্যবস্তুর দিকে ঝোঁকা না হয়। এই সিদ্ধান্তগুলোর প্রতিটি কাতারের আন্তর্জাতিক ভাবমূর্তি, অভ্যন্তরীণ নিরাপত্তা এবং দীর্ঘমেয়াদী রক্ষা নীতিতে বড় পরিবর্তন আনবে।